মন্ত্রীমশাই।
ও পুঁটির বাবা, তুমি বলো কি চাই?
আগে বড় বিপদে পড়েছি মন্ত্রীমশাই, তাই মহারাজের কাছে যাচ্ছিলাম। রাস্তায় আপনার সঙ্গে দেখা হয়ে ভালোই হলো।
বিপদ? কি বিপদ শুনি?
আগে আপনি তো জানেন এবছর জমিতে ভালো ফসল হয়নি। তার উপরে আমার বাড়ির ছাদ দিয়ে জল পড়ে। ভাবছি আসছে বর্ষার আগে আমি বাড়ির ছাদটা সারিয়ে নেব। সেই জন্যেই মহারাজের কাছে জমি বন্ধক দিয়ে যদি কিছু মোহর পাওয়া যেত, তাহলে বড় ভালো হতো।
জমি বন্ধক রেখে মোহর, তারপর যখন হাতে মোহর আসবে তখন সেই জমি ছাড়িয়ে নেবে পুঁটির বাবা। হ্যাঁ, তাহলে আমার লাভ কি হবে? না না, মহারাজ আর কারুর জমি বন্ধক রেখে মোহর দেন না।
তাহলে কি হবে মন্ত্রীমশাই?
মাঠের শেষ প্রান্তে তোমার একটা পুকুর আছে না পুঁটির বাবা?
হ্যাঁ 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 মন্ত্রীমশাই, মহারাজ চাইলে মোহরের বদলে আমি ওই পুকুরটাও বন্ধক রাখতে পারি।